আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব সুস্থ আছেন, ভালো আছেন। তো সকলের সুস্থতা কামনা করে নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদের জন্য এখানে একটি বাড়ি নিয়ে আসছি। আমার সামনেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি আজকে বিক্রয় করা হবে। দেখতেই পাচ্ছেন বাড়িটির সামনে বেশ খোলামেলা জায়গা এখনো আছে, আপনারা এখানে চাইলে আরও ঘর করতে পারবেন। আর এই বাড়িতে জমির পরিমাণ আছে ছয় শতাংশ। আর এই বাড়িটির অবস্থান হচ্ছে হাবিবপুর গ্রাম, কালিয়াকৈর থানা, সফিপুর, গাজীপুর। আশেপাশে দেখতেই পাচ্ছেন বেশ ঘনবসতি, কারণ এখানে রুম ভাড়া চলে। এই রুমগুলো দুই হাজার টাকা করে ভাড়া চলে। এই বাড়িতে তিনটি বড় রুম এবং একটি বারান্দা রুম করা আছে। এখন আপনাদেরকে সেই বাড়ির ভেতর বা ঘরের ভেতর দেখাবো কোন অবস্থায় আছে। তার আগে একটু দূর থেকে দেখাই বাড়িটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং উঁচু করে করা হয়েছে ফ্লোরটি, যাতে ভবিষ্যতে আর উঁচু করার প্রয়োজন না হয়। এই হচ্ছে দেখতেই পাচ্ছেন গেটটি কেসি গেট দিয়ে তৈরি করা হয়েছে। এই সেই বারান্দার রুমটি। এই হচ্ছে একটি বেডরুম এবং পাশে আরো দুইটি বেডরুম আছে। এই হচ্ছে দ্বিতীয় বেডরুমটি, বেশ বড় সড়ো, তেরো ফিট বাই বারো ফিটের বেডরুমগুলো করা হয়েছে। এখানে আপনার টয়লেটটি রাখা হয়েছে এখানে। খুবই সুন্দর একটি পরিবেশে বাড়িটি আছে। আপনারা অবশ্যই নিজেরা এসে যাদের পছন্দ হবে তারা ভিজিট করে যেতে পারবেন।
আর বাড়ির সামনের এই রাস্তাটি আট ফিটের একটি রাস্তা। সামনেই ইট সলিংয়ের রাস্তার কাজ চলতেছে, একটু পরেই তা আপনারা দেখতে পাবেন। এই রুমগুলো সবই ভাড়া চলে, দুই হাজার টাকা করে ভাড়া চলে। এখানে ভাড়ার চাহিদা খুব, কারণ সামনেই গার্মেন্টস ফ্যাক্টরি আছে, একটু পরেই তা দেখতে পাবেন। এই রাস্তার সামনেই গার্মেন্টস অবস্থিত। এই রাস্তাটি বর্তমানে ইট বিছানোর কাজ চলতেছে, আপনারা সামনে গেলেই দেখতে পাবেন। আর এখান থেকে সেই পিচ ঢালাই রোডে দূরত্ব মাত্র দুই মিনিটের। সামনেই দেখতে পাচ্ছেন সেই ইট বিছানো রয়েছে এবং রাস্তার কাজ নির্মাণাধীন, এবং ওই পাশেই আছে সেই গার্মেন্টসটি এবি ফুটওয়্যার লিমিটেড এবং মাহমুদ ফ্যাশন এখানেই অবস্থিত। এই সেই আট ফিটের ইট সলিংয়ের রাস্তাটি। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটির বিক্রয় মূল্য মাত্র সাতচল্লিশ লক্ষ টাকা, ছয় শতাংশ জমি হিসেবে। তো অবশ্যই যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আর দেখতেই পাচ্ছেন সামনেই সেই পনেরো ফিটের রাস্তাটি, এখানেই গার্মেন্টস, আর ওই হচ্ছে সামনে পিচ ঢালাই সেই রাস্তাটি। তো সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।